চপ, আমি আর Shinchan মিলে ঘুরতে যাচ্ছি, তুই কি যাবি নাকি আমাদের সাথে? না রে ভাই, আজকে আমার ভালো লাগছে না, তোরা দুজনেই যা। কেন রে চপ, যাবি না কেন? আজকে কি তোর বন্ধুরা আসবে নাকি? ওদের সাথে আড্ডা দিবি? আরে না রে ভাই, আমার আজকে সত্যিই ভালো লাগছে না, তোরা দুজনেই যা। চল ঠিক আছে, যাবি না তো ভালো কথা, তুই বাড়িতেই থাকিস, আমি আর Shinchan মিলেই ঘুরে আসি। এই চপের যে মাঝে মাঝে কি হয় কে জানে, ও নিজেই আমাকে সারাদিন ঘুরতে যাওয়ার কথা বলে, আর এখন আমি ওকে ঘুরতে যেতে বললাম আর ও যাবে না। কিন্তু এক সেকেন্ড ভাই, এই গ্যারেজের দরজাটা খুলছে না কেন? এই দরজাটা তো আমি দরজার কাছে আসার সাথে সাথেই খুলে যাওয়ার কথা, কিন্তু কি হলো এটার? Shinchan, তুই কি কিছু করেছিস নাকি? আরে না ইয়ার Franklin দা, আমি কি করব? এই দরজাটা তো তুমি ছাড়া কেউ খুলতে পারে না, তুমি আসলেই তো এই দরজাটা খুলে যায়। হ্যাঁ, আমি আসার সাথে সাথে এই দরজাটা খুলে যায়, কিন্তু এখন খুলছে না কেন? এখন তো মনে হচ্ছে মিস্ত্রি ডাকা ছাড়া আর কোনো উপায়ই নেই। কিন্তু মিস্ত্রি ডাকতে যাব কি করে ভাই, আমার কাছে তো কোনো গাড়িই নেই।
Franklin দা, তুমি পাশের বাড়ির ওই কাকুর গাড়িটা নিয়ে যাও।
হ্যাঁ Shinchan, তুই একদম ঠিক কথাই বলেছিস, আমি পাশের বাড়ির ওই কাকুর গাড়িটা নিয়েই মিস্ত্রি ডেকে নিয়ে আসি, তুই এখানেই থাক। ভাই, কালকে অবধিও গ্যারেজের দরজাটা একদম ঠিকঠাক ছিল, জানি না আজকে কি হয়ে গেল। আর এই দিকে কি কাকু বাড়িতে আছে নাকি গাড়ি নিয়ে কোথাও ঘুরতে গেছে? চলো দেখি। হ্যাঁ, গাড়িটা এখানেই আছে, চলো তাহলে তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আমরা চলে যাই মিস্ত্রি খুঁজতে। ভাই, মিস্ত্রিকে যে এখন কোথায় খুঁজে বের করব সেটাও জানি না, দোকানটাও চিনি না। যাই হোক, মিস্ত্রিটাকে খুঁজে বের করতে হবে এবং গ্যারেজের দরজাটা আমাকে ঠিক করতেই হবে। Shinchan, তুই এখানে থাকিস, আমি এক্ষুনি মিস্ত্রিকে নিয়ে আসবো। এর আগে কখনোই দরজাটা এমন হয়নি, আজকেই প্রথম নষ্ট হলো। জানি না মিস্ত্রি এটাকে ঠিক করতে পারবে কিনা, নাকি আবার নতুন দরজা বসাতে হবে। যাই হোক গাইস, আমরা এখন গাড়িটাকে স্পিডে চালাই আর তাড়াতাড়ি মিস্ত্রির কাছে যাই। সামনেই মনে হচ্ছে ওই মিস্ত্রির দোকান, তো চলো আমরা ভেতরে ঢুকে দেখি ওইখানে মিস্ত্রি আছে কিনা। ভাই, ওইখানে একজনকে দেখতে পাচ্ছি, তাকে গিয়ে জিজ্ঞেস করি যে এখানকার মিস্ত্রি কে আর দরজা খুলতে পারে কিনা। হ্যালো ভাই, আমার গ্যারেজের দরজা নষ্ট হয়ে গেছে, এখানে কি কেউ আছে যে নষ্ট দরজা ঠিক করে দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমি মিস্ত্রি, আমি যে কোনো দরজা বা লক সব কিছুই খুলতে পারি।
তুমি মিস্ত্রি, তুমি সবকিছু ঠিকঠাক করতে পারো, তাহলে বলো আমার গ্যারেজের দরজাটা খুলে দিতে তুমি কত টাকা নিবে?
গ্যারেজের দরজা মানে অনেক বড় দরজা, অনেক সময় লাগবে, এটার জন্য আমাকে 50,000 টাকা দিতে হবে।
কি বলছো তুমি, 50,000 টাকা এই সামান্য গ্যারেজের দরজা ঠিক করার জন্য? না না ভাই, এত টাকা দিতে পারবো না, আমি তোমাকে 5,000 টাকা দিব।
5,000 টাকা দিবে? চলো ঠিক আছে, 5,000 টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে চলো। ভাই, 5,000 টাকাতেই ও রাজি হয়ে গেছে, তার মানে আমার 5,000 থেকেও কম টাকা বলা লাগতো, 2-3 হাজার টাকা বলা লাগতো। ভাই, ঠকে গেলাম এখানে।
লোকটা কতটা বোকা, 5,000 টাকা দিয়ে একটা গ্যারেজের দরজা খোলাবে। যাক ভালোই হলো, সকাল সকাল একটা ভালোই ধান্দা হয়ে গেল।
চলো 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 ভাই, তাড়াতাড়ি চলো, আমার আবার অন্য কাজ আছে।
তাড়াহুড়া কি শুধু তোমার একার? তাড়াহুড়া তো আমারও আছে। ঘুরতে বের হওয়ার জন্য গাড়িটা বের করতে গিয়েই দেখি গ্যারেজের দরজা আর খুলছে না। অনেক চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই আর খুলতে পারিনি। শেষমেশ তোমাকে নিয়ে যেতে বাধ্য হলাম। কিন্তু দেখো, তোমাকে নিতে আসার জন্য আমার কাছে কোনো গাড়ি ছিল না। পরে পাশের বাড়ির এক কাকুর গাড়ি নিয়ে তোমাকে নিতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, চলো তাড়াতাড়ি চলো।
এই যে দেখতে পাচ্ছ, এটাই আমার বাড়ি আর এটাই হলো আমার গ্যারেজ। কালকে অবধিও গ্যারেজটা একদম ঠিকঠাক ছিল, কিন্তু জানি না রাতের মধ্যেই কি হয়ে গেল, সকালবেলায় আর দরজাটা খুলছে না।
আচ্ছা, এই গ্যারেজের দরজাটাই তাহলে খুলছে না। এটা তো আমার কাছে বাম হাতের খেল, আমি তো এটাকে চুটকি মেরেই খুলে ফেলবো। আমাকে শুধু 5 মিনিট সময় দাও।
আচ্ছা, চুটকি মেরে তুমি দরজাটা খুলে ফেলবে, বাহ, সেটা তো অনেক ভালো কথা। ঠিক আছে, তোমার যতটা সময় লাগে তুমি সময় নাও, কিন্তু দরজাটা আমাকে খুলে দাও। আর আমি গিয়ে কাকুর গাড়িটা দিয়ে আসি। জানি না কাকু আবার রাগারাগি করবে কিনা তার গাড়ি তাকে না বলে নিয়ে যাওয়ার কারণে। যাই তাড়াতাড়ি গিয়ে কাকুর গাড়িটা আগে দিয়ে আসি। কাকুকে যদি আমি সবকিছু বুঝিয়ে বলি তাহলে মনে হয় না কাকু আমাকে কিছু বলবে, কিন্তু কাকু তো এখানে নাই, তার মানে কাকু এখনো বুঝতেই পারেনি যে তার গাড়িটা আমরা নিয়ে গেছিলাম। যাক ভাই, এটা অনেক ভালোই হলো। ভাই মিস্ত্রি বলছে চুটকি মেরেই নাকি গ্যারেজের দরজাটা খুলে দিবে। কই ভাই, তুমি এখনো দরজাটা খুলতে পারোনি কেন? তুমি নাকি চুটকি মেরেই দরজা খুলে দাও।
আরে এই দরজাটা খোলা তো দেখছি অনেক কঠিন আছে, তারপরও আমি চেষ্টা করছি, আমাকে আরো কিছুটা সময় দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি খোলার চেষ্টা করো, আমরা এখানেই আছি, কিন্তু একটু তাড়াতাড়ি করো। 10 মিনিট পর।
ধুর, আর পারছি না, না সম্ভব না, অনেক চেষ্টা করলাম, অনেক কষ্ট করলাম, তারপরও খুলছে না। না, আমার অনেকটা সময় নষ্ট হয়ে গেল, দাও আমার টাকা দাও।
এই তোমার চুটকি মেরে দরজা খোলা, একে তো আমাদের সময় নষ্ট করলে, আবার দরজাটাও খুলতে পারোনি, এখন আবার টাকা চাইছো। যাও এখান থেকে ভাগো, তা না হলে কিন্তু মার খাবে।
ঠিক আছে, চলে যাচ্ছি, কিন্তু এরপরে যদি তুমি আর আমাকে ডাকো তাহলে আর কখনোই আমি আসবো না।
ঠিক আছে, যাও যাও। যে মিস্ত্রি ঠিকঠাক মতো কাজ না করে টাকা চায় সেই মিস্ত্রিকে আমি আর কখনোই ডাকবো না। কিন্তু Shinchan, এখন আমরা এই দরজাটাকে কিভাবে খুলবো? আমার তো মাথায় কোনো কাজই করছে না। মিস্ত্রিও তো ফেল মারলো, এখন কি আরেকটা মিস্ত্রি নিয়ে আসবো?
হ্যাঁ Franklin দা, তুমি তাহলে আরেকটা ভালো মিস্ত্রি ডেকে নিয়ে আসো। দাঁড়াও Franklin দা, এই যে দেখো, এখানে একটা লেটার পড়ে আছে।
লেটার পড়ে আছে? হ্যাঁ সত্যিই তো লেটার পড়ে আছে, কিন্তু এই লেটারটা এতক্ষণ কেন আমাদের চোখে পড়লো না? এই লেটারে কি এই দরজাটা খোলার রহস্য লেখা আছে? চলো আমরা লেটারটা পড়ে দেখি। ও ভাই Shinchan, এখানে তো আমাদেরকে টাস্ক দেওয়া হয়েছে, আর টাস্কে লেখা আছে এই গ্যারেজের দরজাটা খোলার জন্য Franklin তোমাকে তোমার সুইমিং পুল থেকে স্নান করতে হবে। ভাই এইটা কোন ধরনের টাস্ক হলো? এটা তো একটা হাস্যকর বিষয় হয়ে গেল।
হে হে Franklin দা, তুমি স্নান করনি, এই জন্য এই গ্যারেজের দরজাটা খুলছে না। তুমি যদি স্নান করে বের হতে তাহলে এত ঝামেলাই হতো না, কখন দরজাটা খুলে যেত আর আমরা ঘুরতেও চলে যেতাম।
চল ভাই ঠিক আছে, আমি স্নান করে আসছি, কিন্তু এটা তো আমার গ্যারেজের দরজা তাই না? আমাকে কেন স্নান করে এসে দরজা খুলতে হবে?
এটা কোন ধরনের টাস্ক দিল ভাই, আমি তো কিছুই বুঝলাম না। চলো গাইস, আমরা এখন আমার সুইমিং পুলে স্নান করব অ্যান্ড তারপরে গিয়ে দেখব যে আসলে স্নান করার পরেই দরজাটা খুলে কি না। ভাই এই টাস্কের কারণে আজকে Shinchan জানতে পারলো যে আমি তেমন বেশি একটা স্নান করি না। তো চলো আমরা এখন যাই, গিয়ে দেখি যে স্নান করার পরে গ্যারেজের দরজাটা খুলছে কিনা। আমার গ্যারেজের দরজা আমার যখন তখন খোলার প্রয়োজন হতে পারে, কিন্তু এখন যদি সবসময় স্নান করে গ্যারেজের দরজা খুলতে হয় তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে। চলো, হ্যাঁ খুলে গেছে ভাই, কিন্তু এক সেকেন্ড ভাই, এই দুইটা কি এখানে? ভাই সাব, এটা তো দেখছি পোর্টাল।
Franklin দা, এই জন্যই মনে হয় দরজাটা খুলছিল না, কিন্তু এই দুটো পোর্টাল এখানে আসলো কি করে? আর পোর্টাল দিয়ে হয় বা কি?
Shinchan, আমি মুভিতে দেখেছি মানুষ পোর্টাল ইউজ করে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। যেমন ধর মানুষ তার ভবিষ্যতে চলে যাচ্ছে, অথবা তার অতীতে চলে যাচ্ছে, অথবা অন্য কোনো জায়গায় চলে যাচ্ছে। কিন্তু ভাই আমরা এটা ইউজ করব কি করে? এখানে তো লক লাগানো আছে, এই লকটা খুলবে কি করে?
Franklin দা, পোর্টালটা দিয়ে আমি ভবিষ্যতে যাব, গিয়ে দেখবো যে আমি বড় হয়ে কি হয়েছি।
ভবিষ্যৎ থেকে ঘুরে আসতে চাস ভালো কথা, কিন্তু এই পোর্টালটা তো লক হয়ে আছে।
এই দেখো Franklin দা, পোর্টালের মধ্যে থেকে একটা লেটার বের হয়েছে।
আবারও লেটার এসেছে, তাও আবার এই পোর্টালের ভেতর থেকে। তার মানে তো ভাই এখানে এমন কোনো টাস্ক দেওয়া আছে যেটা কমপ্লিট করলে এই পোর্টালের লকটা খুলে যাবে। তো চলো ভাই আমরা তাড়াতাড়ি করে এই লেটারটা খুলে দেখি এখানে কি টাস্ক দেওয়া আছে। ভাই এই টাস্কে লেখা আছে এই পোর্টালের লকটা খোলার জন্য Franklin এর যে সাদা গাড়িটা আছে সেইটা একটা গরিবকে দিতে হবে। ভাই এটা কেমন টাস্ক হলো? আমার তো এই একটাই গাড়ি, এইটা যদি আমি গরিবকে দিয়ে দিই তাহলে আমার কি হবে? আমাকে তো আবার একটা নতুন গাড়ি কিনতে হবে, আর নতুন গাড়ি কিনতে তো অনেক টাকা লাগবে।
আরে ইয়ার Franklin দা, এই একটা গাড়ির জন্য তুমি ভবিষ্যতে যেতে চাও না কেন? ভবিষ্যৎ থেকে ঘুরে আসতে পারলে তো তুমি এরকম গাড়ি অনেক কিনতে পারবে, অনেক টাকা পয়সা কামাতে পারবে। কেননা ভবিষ্যতে গিয়ে তুমি তোমার ভাগ্য দেখতে পারবে, আর এখানে ফিরে এসে সেই অনুযায়ী কাজ করতে পারবে, তাহলে অনেক টাকা পয়সা কামাতে পারবে। তাই দেরি না করে এখনই যাও, এই গাড়িটা একটা গরিবকে দিয়ে আসো। আর আমিও ভবিষ্যতে যেতে চাই।
এইরকম গাড়ি তো চাইলেই আমি কিনতে পারি, কিন্তু এইরকম পোর্টাল আর নাও আসতে পারে। তো আমি এই গাড়িটা একটা গরিবকে দিয়ে আসছি, তুই এখানে অপেক্ষা কর। আর আমি আসার আগেই যদি এই পোর্টালের দরজাটা খুলে যায় তাহলে তুই আগেই ঢুকে পড়বি না, আমার জন্য অপেক্ষা করবি।
ঠিক আছে Franklin দা, তুমি তাড়াতাড়ি এসো।
এখন আমরা এই গাড়িটা একটা গরিব মানুষকে দিয়ে দিব, কিন্তু গরিব মানুষ খোঁজার জন্য আমাকে যেতে হবে বাজারে। বাজারে অনেক গরিব মানুষ ঘোরাঘুরি করে, ওইখান থেকে একজনকে বেছে কথা বলে তাকে আমরা এই গাড়িটা দিয়ে দিব। তো এখন আমি গাড়িটা একটু স্পিডে চালিয়ে নিয়ে যাই। ওকে বন্ধুরা, আমরা চলে এসেছি বাজারের মধ্যে। আর ওই যে দেখো ওইখানে একজন দাঁড়িয়ে আছে, ওকে তো দেখে আমার গরিবই মনে হচ্ছে। তো চলো আমরা গাড়ি থেকে নেমে তাকে জিজ্ঞেস করি। হ্যালো দাদা, হ্যালো, আপনি কি গরিব নাকি দাদা? কেন রে, আমাকে দেখে তোর কোন দিক থেকে গরিব মনে হচ্ছে? মারবো কানের নিচে, যা ভাগ এখান থেকে। সরি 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 দাদা, আমার ভুল হয়ে গেছে। ভাই এভাবে তো কাউকে গিয়ে বলা যাবে না যে আপনি গরিব কিনা, আমাকেই খুঁজে বের করতে হবে, লোক দেখে আমাকে চিনতে হবে।
ভাই এখানে একজন বয়স্ক লোককে দেখতে পাচ্ছি, ছেঁড়া ময়লা জামাকাপড় পরে আছে। হ্যালো আঙ্কেল, আপনি কি গরিব নাকি? আপনার কি টাকা পয়সা কম?
হ্যাঁ বাবা, আমি অনেক গরিব। আমার সন্তানেরা আমাকে খেতে দেয় না, আমি অনেক কষ্টে দিনকাল কাটাচ্ছি।
এরকম গাড়ি আমার অনেক আছে, এই গাড়িটা পড়ে আছে গ্যারেজে, তাই ভাবলাম একটা অসহায় মানুষকে দিয়ে দিই যাতে তার উপকারে আসবে। যাই হোক, ভালো লাগলো, আপনার গাড়িটা অনেক উপকারে আসবে। যান, আপনি এই গাড়িটা নিয়ে নেন, এখন থেকে এই গাড়িটা আপনার।
কি বলছো বাবা, এই গাড়িটা তুমি আমাকে দিয়ে দিলে? উপরওয়ালা তোমার অনেক ভালো করবে। কিন্তু আমার বিশ্বাসই হচ্ছে না এরকম একটা গাড়ি আমি কোনোদিন চালাতে পারবো বা এরকম একটা গাড়ি কোনোদিন আমার হবে। ঠিক আছে বাবা, চলে গেলাম, তুমি ভালো থেকো।
ওকে ভাই, তো এই গরিবটাকে গাড়িটা দিয়ে আমার অনেক ভালো লাগছে, কিন্তু এখন তো আমার কাছে কোনো গাড়ি নেই, আমাকে দৌড়াতে দৌড়াতে বাড়িতে যেতে হবে। আর ভাই আমি একটু তাড়াতাড়ি যাই, গিয়ে দেখি যে পোর্টালের লকটা খুলেছে কিনা। আর দেখো ভাই, এখানে এই লোকটা দাঁড়িয়েই আছে। তো চলো আমরা এখন ওর সাথে কোনো কথা বলবো না, আমরা তাড়াতাড়ি বাড়িতে যাই আর গিয়ে দেখি যে লকটা খুললো কিনা। ওইদিকে আবার Shinchan দাঁড়িয়ে আছে, জানি না ও আবার কোনো দুষ্টামি করে ওটার ভিতরে ঢুকে পড়ে নাকি। তো আমাদেরকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। অল রাইট বন্ধুরা, তো আমরা দৌড়াতে দৌড়াতে চলে এসেছি আমাদের বাড়িতে। আর এখন দেখার পালা যে পোর্টালের লকটা খুলেছে কিনা। আরে ভাই সাব, দেখো পোর্টালের লকটা ফাইনালি খুলে গেছে। এখন আমরা এই পোর্টালটা ইউজ করে এক জায়গা থেকে আরেক জায়গাতে যেতে পারবো। তো এখন আমি পোর্টালের ভিতর ঢুকবো আর দেখবো যে পোর্টালটা আমাকে কোথায় নিয়ে যায়।
আরে ইয়ার Franklin দা, আমাকেও নিয়ে চলো, আমিও যেতে চাই তোমার সাথে।
Shinchan, ভিতরে গিয়ে বিপদও হতে পারে, আর দুইজনে একসাথে বিপদে পড়তে চাই না। তুই এখানে থাক, আমি গিয়ে ঘুরে আসি, তারপরে তোকে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো।
ওকে, আমি তাড়াতাড়ি ফিরে এসে তোকে নিয়ে যাব। এখন আমি পোর্টালে ঢোকার জন্য এই দিলাম একটা লাফ। আর ভাই সাব, এটা আমি কোথায় চলে এলাম? এখানে তো দেখতে পাচ্ছি চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি। একটা গাড়ি দেওয়ার বদলে আমি এতগুলো গাড়ি পেয়ে গেলাম। এখন আমি সব গাড়িগুলোই ভালো করে দেখব এবং যেই গাড়িটা আমার সবচেয়ে বেশি ভালো লাগবে সেই গাড়িটাই আমি নিব। ভাই এই গাড়িটা তো একদম আপডেট মডেলের গাড়ি, এইরকম গাড়ি কিন্তু এর আগে আমি কখনো দেখিনি। এরকম গাড়ি কি তোমরা দেখছো নাকি? তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যদি দেখে থাকো। আর এই গাড়িটা দেখো ভাই, এই গাড়িটাও কিন্তু আপডেট মডেলের ভাই, চাকাগুলো একবার দেখো কতটা সুন্দর। আর এখানে সব কারগুলোই ভাই সুপার কার। ভাই সব এক একটা গাড়ির থেকে এক একটা গাড়ি কতটা সুন্দর। কিন্তু ভাই এই সব গাড়িগুলোর মধ্যে আমার কাছে ওই কালো গাড়িটাই সবচেয়ে বেশি ভালো লাগছে এবং ইউনিক একটা গাড়ি মনে হচ্ছে। এইরকম গাড়ি কিন্তু আমি কখনোই এর আগে দেখিনি। তো এই গাড়িটা নিয়েই এখন আমি বাড়িতে যাব। অল রাইট বন্ধুরা, তো এখন আমি এই কালো গাড়িটা নিয়ে পোর্টালের মাধ্যমে বাড়িতে যাব।
তো চলো। আর ভাই চলে আসলাম পোর্টাল ব্যবহার করে। Shinchan, আমি একটা গাড়ি দেওয়ার বদলে এই পোর্টালের ভিতরে যেয়ে দেখি অনেক অনেক গাড়ি আমার সামনে পড়ে আছে এবং তার মধ্যে থেকে আমি পছন্দ করে এই সুপার কারটা নিয়ে এসেছি। তোর কেমন লাগছে এই কারটা আমাকে বল।
এই কারটা তো অনেক সুন্দর, এরকম কার আমি এর আগে কখনোই দেখিনি। চলো এবার আমাকে পোর্টালের ভিতরে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু যেতেই চাস চল তোকে নিয়ে গিয়ে একটা তোর পছন্দ মতো কার নিয়ে আসি। চল তাহলে তুই পোর্টালের ভেতরে লাফ দে আগে, আমি তোর পিছু পিছু আসছি।
Franklin দা, আমি তোমার থেকেও ভালো গাড়ি নিয়ে আসবো। এই দিলাম লাফ। এ কি Franklin দা, আমি তো ভেতরে ঢুকলাম না, কি হলো? যাই আরেকবার তাহলে চেষ্টা করে দেখি। এই দিলাম লাফ। এ কি Franklin দা, আমাকে তো ঢুকতে দিচ্ছে না, কি হলো এটা?
আরে আমি তো তোর সামনেই ঢুকলাম, এই দেখ। এ কি ভাই, আমিও তো ঢুকতে পারছি না। আচ্ছা আরেকবার চেষ্টা করে দেখি, লাফ দেওয়া মনে হয় নাই ঠিক মতো। ভাই সাব, এই লাফ দিলাম, কিন্তু এ কি ভাই, এটার ভিতরে তো আর ঢুকতে দিচ্ছে না। এর মানে কি তাহলে এই পোর্টালটা শুধুমাত্র একবারই ইউজ করা যাবে? মন খারাপ করিস না Shinchan, পোর্টাল কিন্তু এখনো আরও একটা লক হয়ে আছে। আমাদের আরও কোনো টাস্ক হয়তো পূরণ করতে হবে, তাহলে হয়তো ওই পোর্টালের লকটাও খুলে যাবে। আমাদেরকে ওই পোর্টালের চারপাশে একটু ভালো করে দেখতে হবে যে ওইখানে কোনো লেটার এসেছে কিনা। তাড়াতাড়ি চল আমরা ওই পোর্টালটার কাছে গিয়ে দেখি যে কোনো লেটার আছে কিনা। আমার তো মনে হয় ভাই এতক্ষণে লেটার চলে আসার কথা। আর হ্যাঁ ভাই দেখো লেটার চলেও এসেছে, আর প্রথম পোর্টালটা কিন্তু গায়েব হয়ে গিয়েছে। তো চলো আমরা লেটারটা খুলে দেখি। লেটারে লেখা আছে দ্বিতীয় পোর্টালের লকটা খোলার জন্য প্রথম পোর্টাল থেকে যে কালো গাড়িটা নিয়ে এসেছে সেই গাড়িটাকে সমুদ্রে ফেলে দিতে হবে। ভাই এটা কেমন টাস্ক হলো আবার? এতগুলো গাড়ির মধ্যে আমি পছন্দ করে একটা গাড়ি নিয়ে আসলাম, আর সেটাকেই নাকি এখন সমুদ্রে ফেলে দিতে হবে।
আরে হ্যাঁ ইয়ার Franklin দা, তুমি এই কালো গাড়িটাকে ফেলে দাও সমুদ্রে, দেখা গেল এই পোর্টালের ভিতরে তুমি এর চেয়েও ভালো গাড়ি পেলে।
কথাটা তুই একদম খারাপ বলিসনি Shinchan. এর আগের পোর্টালের লকটা খোলার জন্যও তো আমার সাদা গাড়িটাকে একটা গরিব মানুষকে দিতে হয়েছে। তারপরে প্রথম পোর্টালের লকটা খুলেছিল, আর ওই পোর্টালের ভিতরে গিয়ে আমি এই সুপার গাড়িটা পেয়েছিলাম, আর ওই পোর্টালের ভিতরে ঢুকে আমি এই সুপার কারটা পেয়েছিলাম। আর এখন এই দ্বিতীয় পোর্টালের লকটা খোলার জন্য এই কালো গাড়িটাকে সমুদ্রে ফেলে দিতে বলা হচ্ছে। তার মানে এই দ্বিতীয় পোর্টালের ভেতরে ঢুকে হয়তো এর থেকেও ভালো কোনো গাড়ি পেতে পারি। তো চলো বন্ধুরা, আমরা এখন এই কালো গাড়িটাকে সমুদ্রে ফেলে দিয়ে আসি, আর তারপরে দেখা যাবে যে দ্বিতীয় পোর্টালের ভেতরে কি অপেক্ষা করছে আমাদের জন্য। তবে আমার মনে হচ্ছে এবার আমরা অনেক ভালো কিছু, বড় কিছু পেতে যাচ্ছি। তো চলো দেখা যাক শেষ পর্যন্ত আমরা কি পাই পোর্টালের ভেতরে। গাড়িটাকে এখন স্পিডে চালিয়ে সমুদ্রের কাছে নিয়ে যাই। অলরাইট বন্ধুরা, তো আমরা চলে এসেছি সমুদ্রের পাশে। দেখতে পাচ্ছ বামে কিন্তু সমুদ্র, আর আমরা এই দিক দিয়ে যাব সমুদ্রে। রাস্তায় অনেক মানুষ থাকার কারণে আমাদেরকে কিন্তু অনেক আস্তে আস্তে যেতে হচ্ছে। আর ভাই এত সুন্দর গাড়িটা আমাদেরকে সমুদ্রে ফেলে দিতে হবে, এটা আমার খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই। আমাদেরকে দ্বিতীয় পোর্টালের লকটা খুলতে হবে এবং ওইটার ভিতরে কি আছে সেটা আমাদেরকে জানতে হবে। ভাই এই সুপার কারটা তো সমুদ্রের তলায় ডুবছেই না। যাক ভাই ফাইনালি এটা ডুবে গেছে। তো চলো আমরা এখান থেকে বের হয়ে যাই। ভাই আমি ভাবছি এতগুলো মানুষ আমাকে দেখলো গাড়িটা সমুদ্রে ফেলে দিতে, আমার তো মনে হয় কেউ না কেউ এসে এই গাড়িটা নিয়েই চলে যাবে। যে আমাকে টাস্কটা দিয়েছে সে হয়তো এটাই চায় যে যার গাড়িটা প্রয়োজন সে গিয়ে পানি থেকে নিয়ে আসুক, কিন্তু বারবার আমাকে দৌড়িয়ে দৌড়িয়ে বাড়িতে যেতে হয়। ভাই কতটা পথ আমি গাড়ি চালিয়ে এসেছি, এখন আবার দৌড়তে দৌড়তে যেতে হবে। তো ভাই কিছু করার নেই, এখন আমাদেরকে যেতে হবে আর দেখতে হবে যে দ্বিতীয় পোর্টালের লকটা খুলেছে কিনা। তো বন্ধুরা আমি দৌড়াতে দৌড়াতে চলে এসেছি বাড়ির কাছে, আর ভাই দ্বিতীয় পোর্টালের লকটাও খুলে গেছে। আর এবার কিন্তু পোর্টালের ভিতরে Shinchan আগে যাবে, কেননা আগের বারে Shinchan যেতে পারেনি, এবার Shinchan আগে যাবে। যারে Shinchan তুই এবার আগে লাফ দে আর সাবধানে যাস, ওখানে গিয়ে আমার জন্য অপেক্ষা করবি।
আমি পোর্টালের ভিতর ঢুকবো, খুবই ভালো লাগছে। এই দিলাম লাফ, কিন্তু এ কি Franklin দা, আমি তো ভিতরে ঢুকতে পারলাম না। দেখি আরেকবার চেষ্টা করি। এই দিলাম লাফ, কিন্তু এ কি Franklin দা, আমাকে কেন ভিতরে নিচ্ছে না? কি হলো এটা?
এর মানে হলো Shinchan তুই এই পোর্টালের ভিতরে ঢুকতে পারবি না, কেননা টাস্ক আমি কমপ্লিট করেছি, এর কারণেই হতে পারে আমি ছাড়া অন্য কেউ এই পোর্টালের ভিতরে ঢুকতে পারবে না। কি আর করার, তাহলে তুই এখানে অপেক্ষা কর, আমি পোর্টালের ভিতরে ঢুকে দেখে আসি আমাদের জন্য কি অপেক্ষা করছে। তো চলো, এই আমি দিলাম লাফ। আর ভাই এটা আমি কোথায় চলে আসলাম? এখানে তো চারিপাশে শুধু টাকা আর সোনায় ভর্তি। ও ভাই সাব, এবার তো আমি অনেক কোটিপতি হয়ে যাব। এখানে এতগুলো টাকা আমি গুনে শেষ করতে পারবো না যে কত টাকা আছে আর কত টাকার যে সোনা আছে সেটাও আমি জানি না। ভাই এতগুলো টাকা আর এতগুলো সোনা আমি তো আমার জীবনে কখনো চোখে দেখিনি। তোমরা দেখেছো কিনা তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। কিন্তু এতগুলো টাকা এতগুলো সোনা আমি নিয়ে যাব কি করে ভাই? এখানে যে চারটা ব্যাগ আছে আমাকে এই চারটা ব্যাগে যতটা সম্ভব ততটাই নিয়ে যেতে হবে, কেননা এর আগের বারও আমি অনেকগুলো গাড়ি পেয়েছিলাম যার মধ্যে থেকে আমাকে একটি গাড়ি নিয়ে আসতে হয়েছে। অলরাইট বন্ধুরা, তো যতটা সম্ভব ততটা আমি এই ব্যাগের ভিতরে সোনা আর টাকা নিয়ে নিয়েছি। আর এবার আমরা এখান থেকে চলে যাব, কেননা Shinchan ওইখানে অপেক্ষা করছে। এই দিলাম লাফ আর চলে আসলাম। Shinchan এই দেখ ব্যাগের ভিতরে কি আছে, তুই কি বলতে পারবি?
আরে Franklin দা, আগের বার তো গাড়ি পেয়েছিলে, এবার আবার ব্যাগ পেয়েছো, এই ব্যাগের ভিতরে কি আছে তাড়াতাড়ি বলো।
Shinchan এবার এই পোর্টালটা আমাকে এমন একটা জায়গাতে নিয়ে গিয়েছে যেখানে অনেক অনেক টাকা আর অনেক অনেক সোনা আছে, কিন্তু এত এত টাকা আর সোনা থাকা সত্ত্বেও আমাকে শুধু এই চারটা ব্যাগ ভরে নিয়ে আসতে হয়েছে, কেননা ওইখানে এই চারটা ব্যাগের বেশি আর কোনো ব্যাগই ছিল না। যেমন এর আগের বারেও ওইখানে আমি অনেক অনেক গাড়ি দেখেছিলাম, কিন্তু এত এত গাড়ির মধ্যে আমাকে শুধু একটা গাড়ি নিয়ে আসতে হয়েছিল।
Franklin দা, তাড়াতাড়ি এই ব্যাগগুলো খুলে টাকা সোনাগুলো বের করো, আমি দেখতে চাই।
এই দেখ Shinchan, আমি এই চারটা ব্যাগের মধ্যে কতগুলো টাকা আর কতগুলো সোনা নিয়ে এসেছি। এখন তো আমরা কোটিপতি হয়ে যাব।
আরে ইয়ার Franklin দা, তুমি এই চারটা ব্যাগের মধ্যে এতগুলো টাকা আর এতগুলো সোনা কি করে নিয়ে আসলে? যাই হোক, এখন তো আমরা অনেক অনেক গাড়ি কিনতে পারবো, আমরা তো অনেক কোটিপতি হয়ে যাব।
হ্যাঁ Shinchan, আমরা তো কোটিপতি হয়েই গিয়েছি। তাহলে চল এখন আমরা গিয়ে আগে একটা গাড়ি কিনে নিয়ে আসি, কেননা আমাদের কাছে এখন কোনো গাড়িই নেই ভাই। আর বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, টাটা।